আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Raisha fashion B D থেকে কিছু থ্রি ডি প্রিন্টের বেডশিটের কালেকশন নিয়ে। দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটি ডিজাইন, ফুলের মধ্যে পুরো বডিতেই আপনার ছোট ছোট ফুল থাকবে বিভিন্ন কালারের। খুবই সুন্দর একটি ডিজাইন, কালারটাও খুবই সুন্দর, ওয়াও একটি ডিজাইন। আরেকটা কালার দেখেন, এই এই আরেকটি কালার অ্যাশ কালারের মধ্যে light deep ash combination matching, এই ডিজাইনটাও খুবই সুন্দর। আর আপনারা দেখতে পারতেছেন দুই পাশে বালিশের কাভারে থাকবে সূর্যমুখী ফুল। আর কাপড়ের কোয়ালিটি হলো ভেলভেট কোরিয়ান চেরি কট সিল্কের উপরে থ্রি ডি প্রিন্ট। আর থাকতেছে দুইটি মাথার বালিশের কাভার, একটি কুল বালিশের কাভার আর একটি কিং সাইজের বেডশিট। মধ্যে ইয়েলো ফুল, একটি ক্রিম ফুল থাকবে মাঝখানে, জীবন্ত ফুলের মতো দেখাচ্ছে দেখেন। আপনার বেডরুমকে আরও আকর্ষণীয় করে তুলবে এই থ্রি ডি প্রিন্টের বেডশিটগুলো, খুবই সুন্দর। এটি একটা ডিজাইন, মুক্তা ডিজাইন, ফুলের মধ্যে মুক্তা থাকবে। আর কুলবালিশের কাভার থাকবে একটি, আর দুইটা মাথার বালিশের কাভার থাকবে। ডিজাইনটি খুবই সুন্দর, ওয়াও। এই যে দেখতে পারতেছেন আরেকটি কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। আপনার মাঝখানে তিনটি ফুল থাকবে আর পাশে আপনার বর্ডারের ডিজাইন থাকবে দুই পাশে। আর দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটি ডিজাইন অ্যাশ কালারের মধ্যে। আর এই আরেকটা ডিজাইন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। মাঝখানে একটি বড় ফুল থাকবে, সাদা ফুল, আর দুই পাশে আপনার গোলাপ ফুল থাকবে। এই আরেকটি ডিজাইন দেখতেই পারতেছেন, আরেকটি কালার খুবই সুন্দরের মধ্যে মুক্তা ডিজাইন, ফুল থাকবে মাঝখানে জবা ফুলের মধ্যে, গোল্ডেন কালার মুক্তা থাকবে। এই কালারটাও খুবই সুন্দর, বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটি কালার, ওয়াও। আরেকটি ডিজাইন হবে, এটা হলো আপনার গোলাপের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। ডিজাইনটি খুবই সুন্দর। আর মাঝখানে ফুলটা দেখেন খুবই সুন্দর একটি কালারের মধ্যে, আপনার লাক্স কালারের মধ্যে, ও খুবই সুন্দর ওয়ান্ডারফুল একটি কালার। আরেকটি ডিজাইন হবে দেখেন গোলাপ ফুলের মধ্যে, আপনার পুরো আপনার চাদর জুড়েই একটি গোলাপ থাকবে, খুবই সুন্দর একটি গোলাপ। আর গ্রিন কালার পাতা থাকবে আর গোল্ডেন কালার আপনার এই ফুলটা খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর দেখেন। আর আপনারা যদি অর্ডার করেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন অর্ডার করার জন্য। আরেকটি কালার দেখতে পারতেছেন, খুবই সুন্দর একটি কালার, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক ক্রিম আর ব্লু কালারের মধ্যে আপনার ফুল থাকবে মাঝখানে। খুবই সুন্দর ফুলটি দেখেন, জীবন্ত ফুলের মতো লাগে। আপনার বেডরুমকে আরও আকর্ষণীয় করে তুলবে এই বেডশিটগুলো। খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো, ওয়াও ডিজাইন। এই আরেকটি ডিজাইন নিয়ে আসলাম, একেবারে আনকমন লেটেস্ট ডিজাইন। ডিজাইনটি দেখেন, পুরো চাদর জুড়েই একটি ফুল থাকবে, পার্পেল কালার একটি ফুল থাকবে, চারপাশে আপনার গ্রিন কালার পাতা, পাতালতা ফুল। খুবই সুন্দর একটি ডিজাইন, ওয়ান্ডারফুল একটি ডিজাইন। আর আপনারা যদি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তাহলে ইনবক্স করতে পারেন বা অথবা কল নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করুন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।